পটুয়াখালীর গলাচিপায় বিদ্যালয়ের ক্লাস পরীক্ষায় ফিরতে শিক্ষার্থী সহ এলাকাবাসীর অংশগ্রহণে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে উপজেলার চরকাজল এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। জানা যায়, খালের উত্তর প্রান্তে বসবাসরত মানুষের সাথে দক্ষিণ প্রান্তের মানুষের দীর্ঘদিনের বিরোধ চলে আসছিল। পরে বিরোধের কারণে দুই পারের মানুষের যাতায়াতের সেতুবন্ধন একমাত্র খেয়া নৌকাটি দক্ষিণ পারের লোকজন তুলে রাখে। এতে উত্তর চর কপালবেড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ পার্শ্ববর্তী মাদ্রাসা শিক্ষার্থী ও মসজিদের মুসল্লিরা যাতায়াত করতে পারছেন না বলেও জানা যায়। এতে বিপাকে পড়ে শিক্ষার্থী সহ অভিভাবকরা।
আমাদের খেওয়া আছে, আমরা এই ক্লাস করতে পারি না যে 10-15 দিন এই সামনে পরীক্ষা, এই আমরা ক্লাস করতে পারি না, নৌকা স্কুলে যাইতাম পারি না, নৌকা ভাঙ্গে লেছে ওরা, মারামারি করছে ওরা, এটা সমান চাই আমরা।
আমরা এক সপ্তাহ ধরে ক্লাস করতে পারি না, আমরা সামনে পরীক্ষা, আমরা পরীক্ষা দিতে পারতেছি না, নৌকা ভাঙিয়ে ফেলেছে ওপারের ছেলেমেয়েরা।
ওরা মেয়ের পোলারা পিটাপিটি করে বগিতে কোবায় খাওয়া ভাঙ গেলে আমরা অফার স্কুলে যাইতে পারি না, আমাকে সামনে পরীক্ষা, আমরা অফার যাইতে পারি না ক্লাস করতে, আমাকে এটা সমাধান চাই।
আমি ছাত্রদের পক্ষে এই মানববন্ধনে একটাই দাবি, এই দাবিটা হচ্ছে আমাদের ওপার এপার পারাপারের জন্য যে ডিঙ্গিটা আছে এটা ওসি প্লাস এসপি এদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটার সুন্দর একটা সমাধান হয়। পাশাপাশি আগামী 10 তারিখে ছাত্রছাত্রীদের যে এক্সাম আছে, এই এক্সামে যারা এরা এক্সামটা দিতে পারে এটা সঠিক বাস্তবায়ন চাচ্ছি।